ফ্রেঞ্চফ্রাই ছোট বড় সবারই খুব পছন্দের। আজকে আমি স্পাইসি ফ্রেঞ্চফ্রাই বানালাম, তাই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। Welcome back to my kitchen. তো প্রথমে শুরু করছি। এখানে আমি চারটা আলু নিয়েছি মিডিয়াম সাইজের। এগুলো আমি ছিলে নিচ্ছি। ছিলে আমি এগুলো এখন কাটবো। এরকম করে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। সবগুলো কেটে নেব এখন। এখন এগুলো আমি ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেব কয়েকবার। এটা আমি ভালো করে ধুয়ে নিচ্ছি কয়েকবার পানি চেঞ্জ করে করে। এখন এটা আমি ভাপিয়ে নিব। তো চুলা একটা হাঁড়ি বসিয়ে দিলাম, পানি দিয়ে দিলাম, পানিটা গরম হয়ে গেছে। এখন এখানে এক চা এক টেবিল চামচ লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম আলুগুলা হালকা একটু ভাপ দিয়ে নিব। এখন আমার ভাপানো হয়ে গেছে। এখন এটা আমি কিচেন টিস্যুর উপরে আমি তুলে রাখছি। এটা আমি একটু চেপে চেপে মুছে নিব, গায়ে যেন পানি না লাগে থাকে। এখন একটা বোলে ঢেলে নিচ্ছি সবগুলো। আরও কিছু ভাপিয়ে নিয়েছিলাম, ওগুলো ঢেলে দিব। এখন এগুলোর মধ্যে মরিচের গুঁড়া দিয়ে দিলাম হাফ টেবিল চামচ, লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, আর একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম হাফ কাপ। দিয়ে আমি এটা ভালো করে নেড়ে চেড়ে সবগুলোর গায়ে ভালো করে মেখে নিচ্ছি। হাত দেয়া যাবে না, এরকমভাবেই করে নিতে হবে। এখন চুলায় একটা হাঁড়ি বসিয়ে আমি দিয়ে দিলাম তেল ভাজার জন্য। এখন আমার তেলটা হয়ে গেছে, আমি এখন দিয়ে দিচ্ছি।
আমি এভাবে ভেজে নেব পাঁচ ছয় মিনিট। ভাজা হয়ে গেছে। আমি একটা কিচেন টিস্যুর উপরে উঠিয়ে রাখছি। আর এক বেশ ভেজে নিচ্ছি। এগুলো হয়ে গেছে। আমি এখন কিচেন টিস্যুর উপরে উঠিয়ে রাখছি। হয়ে গেল আমার স্পাইসি ফ্রেঞ্চফ্রাই। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।